ইউটিউব চ্যানেলে। তো আজকে চলে এসেছি ট্র্যাক্টর শোরুমে। তো অনেক দিন পর মানে শোরুমে আসছি। তো চাষের কাজে খুবই ব্যস্ত ছিলাম কিছুদিন যাবৎ। তো মোটামুটি 2 সপ্তাহ ধরে মানে চাষের কাজে ব্যস্ত। তারপরে ফাইনালি আজকে শোরুমে এসেছি। তো আপনাদেরকে গাড়িগুলো দেখাবো, কী কী গাড়িগুলো আছে, গাড়িগুলোর দাম থেকে শুরু করে সমস্ত কিছু, ঠিক আছে? তো আপনারা ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর তো চলুন, এটা কি এই হয়েছে আমি সেটা বুঝতে তো পারছি না। তো চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক। এখন অনেক অনেক নতুন গাড়ি এসেছে, তো গাড়িগুলো দেখাবো আপনাদের। তো সর্বপ্রথম চলে এসেছে অনন শেখ। হাই হাই অনন, কেমন আছো? তো কমেন্টে সবাই বলবে, আর ভিডিওটা সবাই একটু লাইক শেয়ার করে দেবে, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, হ্যাঁ একটু সাপোর্ট করে দাও, ভালো লাগবে। ওরে ভাই। তো বন্ধুগণ, আজকে চলে এসেছি ট্রাক্টরের শোরুমে, দেখতে পাচ্ছেন এই যে গাড়ি দেখুন চলে এসেছে আজকে বৈভব মোটরসে। তো অনেক গাড়ির ভিডিও করব, ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন সোনালিকার সেকেন্ডারের HDM heavy duty মাইলেজের ইন্টারন্যাশনাল 745 3 মডেলের একটা ট্রাক্টর আছে। তো এই গাড়িটা দেখুন, আপনারা দেখতে পারেন, গাড়িটা একদম জাহাজ। দাদা জন ডিয়ার 5050 44 আছে। তো এখানে জন ডিয়ার 44, জন ডিয়ার আছে একটা, দাদা 44 নাকি আপনার পরে বলছি, হ্যাঁ দেখতে থাকুন। আব্দুল হান্নান বলছে স্বরাজ 740 একটি ভালো কন্ডিশনে দাও। তো সমস্ত কিছু দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, হ্যাঁ। তারপরে এই যে মাহিন্দ্রা দেবো 245 কালকে ভিডিও করেছিলাম, এটা কালকে ভিডিও করেছিলাম। তো এই গাড়িটা দেখুন, ফোর হুইল গাড়ি আছে, বাচ্চা গাড়ি, ফোর হুইল। দেখুন দেখুন, সবাই লাইভটা একটু শেয়ার করে দেন, সবাই লাইভটা একটু শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে। বাচ্চা গাড়ি আছে, খুব কম চলা গাড়ি, 2023-এর গাড়ি আছে গাড়িটা, WB 75 C 3450 গাড়ির নাম্বার। তো দেখুন গাড়িগুলো সেই লাগছে, বাচ্চা গাড়ি।
এগুলোর ফাংশন তো আমি অত জানি না। তো এখানে লিভার দিয়েছে, মানে এখানে গিয়ার সিস্টেম, ধুলোতে ধুলো পড়েছে, নাহলে বসে দেখাতাম। তো দেখতে পাচ্ছেন এখানে ড্যাশবোর্ড, ও এই যে গিয়ার বক্স, গিয়ার বক্সের ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন। মাহিন্দ্রা জিভো। তো সবাই কমেন্ট করুন, কমেন্ট করুন। দেখতে পাচ্ছেন এখানে আছে পাওয়ার প্লাসের, এইচডিএম এর, ইন্টারন্যাশনাল ট্রাক্টর, ডিএলএক্স এর অনেক অনেক মানে কত international, HDM, power plus, DLX, Sikandar, মানে এমন কোনো নাম নাই তাহলে। এই যে দেখুন ড্যাশবোর্ড দেখুন, ড্যাশবোর্ড গুলো দেখুন। তারপরে দেখতে পাচ্ছেন সোনালিকার DI 50 RX 4 wheel drive tractor আছে, 4 হুইল ড্রাইভ ট্রাক্টর আছে সোনালিকার RX 50। তো বন্ধুগণ কোথায় সব তোমরা? সবাই একটু লাইক শেয়ার করে দাও লাইভটাকে। স্বরাজ 855, এই যে স্বরাজ 855 3 স্টার, এই যে দেখুন স্বরাজ 855 3 স্টার হবে স্বরাজ 855। পরবর্তী গাড়ি দেখাবো। এই যে দেখুন স্বরাজ 855 কত চলেছে। এই যে দেখুন সোনালিকা DI 50 RX, highlight tyre লাগানো আছে। দেখুন এই যে গাড়ির নাম্বার। পরবর্তী গাড়ি দেখাবো, এই দেখেন 2 wheel drive tractor, 4 wheel লাগলে 4 হুইলে পাবেন, 2 হুইল লাগলে 2 হুইলে পাবেন। 52 স্পিড ট্রাক্টর, DI 50, highlight tyre লাগানো আছে, বিনা ক্যাজুয়ালে চাষ হবে।
স্বরাজ 744 এফি আছে, 3 স্টার। তো বন্ধুগণ কে কেমন আছে একটু কমেন্ট করে বলেন, আর সবাই একটু এই করেন, মানে বুঝতে পারছি না কে কি কে কে দেখছে। হ্যাঁ, একটু কমেন্ট করেন কার কি গাড়ি লাগবে একটু বলুন, সেসব গাড়ি দেখাবো। আর অনেক অনেক কালেকশন আছে আজকে। তো দেখতে পাচ্ছেন এখানে 744 এফি। পরবর্তী গাড়ি দেখতে পাচ্ছেন এখানে জন ডিয়ার V7 এর 5050 ডি আছে, টু হুইল ড্রাইভ ট্রাক্টর আছে জন ডিয়ারের। এই যে এখানে দেখতে পাচ্ছেন আছে সোনালিকা টাইগার 50। সোনালিকার অনেক অনেক গাড়ি আছে এখানে, তিনটে, ওধারে আছে দুটো, ওখানে 50 আছে এবং হ্যাঁ 47 আছে, অর্থাৎ একটা 52 এইচপির আছে এবং একটা 50 এইচপি। যে ছোট মাহিন্দ্রা ট্রাক্টরটা আছে, মাহিন্দ্রা জিভো 245 দিয়ে, তো ওটার ক্যাজুয়াল এটা দেখতে পাচ্ছেন, 7 ফালের ক্যাজুয়াল, 7 ফালের ফাল আর ক্যাজুয়াল। দাদা দামগুলো বলুন, আব্দুল হান্নান বলছে। হ্যাঁ দামগুলো বলবো, ওগুলো এখন ম্যাডাম নেই, ম্যাডাম আছে রাস্তায়, ঠিক আছে। তো অনেকদিন আসা হয়নি মানে এই শোরুমে, বুঝতে আপনারা জানেন যে চাষ করছিলাম, চাষ বলতে ওই মাঠে ধান নিয়ে চাষের ব্যাপারে চাষের কাজ করছিলাম, ধান তুলছিলাম, দিয়ে অনেক কাজ কামে টাইম পাইনি। তো ফাইনালি আজকে দেখি ম্যাডাম আসুক, তারপরে কোন গাড়িটা কি দাম আছে না আছে জানি, তারপরে আপনাদেরকে বলবো। আগে দেখে দিলাম কি কি গাড়ি আছে, সবাই জানতে পারলেন যে এই সমস্ত গাড়ি পেয়ে যাবেন। এই সমস্ত গাড়িগুলো কালেকশনের মধ্যে আছে, ছোট গাড়ি বড় গাড়ি সব রকম গাড়ি আপনারা পাবেন। মাহিন্দ্রা, স্বরাজ, সোনালিকা, জন ডিয়ার এই সমস্ত গাড়ি, এবং টু হুইল ফোর হুইল সমস্ত গাড়ি পেয়ে যাবেন। সব থেকে বড় গাড়ি যেটা লাগছে সেটা হচ্ছে এই সোনালিকার ইন্টারন্যাশনাল, এটা একদম বড় গাড়ি, কি বলবো দেখবেন এই যে হ্যাঁ সেই লাগছে গাড়ি। তো বন্ধুরা এই ছিল কালেকশন, পরবর্তী আপনাদেরকে আবার দেখাচ্ছি, আপনারা দেখবেন, ঠিক আছে।
তারপর রাস্তায় মাটি হয়েছে। এই যে এখানে ছাতা ফিটিং করছে। ব্যাটারি চেঞ্জ হয়। একটা আমার দরকার আছে। দাদা দেখান ট্রাক্টর। আচ্ছা দেখালাম, এতক্ষণ পর্যন্ত দেখালাম, সমস্ত গাড়িগুলো দেখাচ্ছি ঘুরে ঘুরে। হ্যাঁ ম্যাডাম নেই সেজন্য দামটা বলতে পারছি না, আর কোনটা কত সেটা বলতে পারছি না, মানে ডিটেলসগুলো। এই যে গাড়ি, আর এই যে দেখুন, এই যে কোথায় এসেছি আমি, বৈভব মোটরসে। বৈভব মোটরসে এসেছি। এখানে সোনালিকা, মাহিন্দ্রা, জনডিয়ার, সোনা সমস্ত রকম গাড়ি পেয়ে যাবেন। হ্যাঁ দাদা এটা কোথায়? শহীদুল্লাহ বলছে। তো দাদা এটা হচ্ছে মুর্শিদাবাদের কান্দি, এটা হচ্ছে মুর্শিদাবাদের কান্দি। আপনারা এখানে সমস্ত রকম গাড়ি পেয়ে যাবেন ফাইন্যান্সের মাধ্যমে। ফাইন্যান্সে অর্থাৎ লোনের সুব্যবস্থা আছে। এই যে দেখুন কান্দি মুর্শিদাবাদ বৈভব মোটরস। তো আমি একটু ভিডিও করব, একটু লাইভটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? কান্দি, হ্যাঁ হ্যাঁ কান্দি। ঠিক আছে বন্ধুগণ, আবার পরে দেখা হবে। আমি একটু ডিটেলস সহ গাড়িগুলোর ভিডিওটা করে নিই, আবার দেখাবো আপনাদের। বাই।